হে মুসলমান ভাই বোনেরা, তোমাদের মধ্যে কে কে নবীর জন্য জান দিতে পারবা?
কি?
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 হে মুসলমান ভাই বোনেরা, তোমাদের মধ্যে কে কে নবীর জন্য জান দিতে পারবা?
আমি দিমু আমার নবীর জন্য জান।
আমিও দিতে পারবো আমার নবীজির লেগে জান।
হুজুর আপনি শুধু কন, আমি আমার ধন সম্পদ জান মাল যা আছে সব আমার নবীজির নামে দিয়া দিমু।
আমি শুধু এই ঘোষণা মুসলমানদের জন্য দিছি।
আরে কি কইতাছেন আপনি? আমরা সবাই এই জায়গায় মুসলমান।
হুজুর, আমার বাপ দাদা 14 গোষ্ঠী সবাই মুসলমান।
না, আমাদের নবীজির একদিনের মুসলমানের কোনো দরকার নাই।
আরে হুজুর কি কইতাছেন আপনি এইগুলা?
ফজর থেকে এশার পর্যন্ত সব মসজিদ খালি থাকে, তোমাদের জন্য কি শুধু জুম্মার নামাজই ফরজ? আমার মুসলমান ভাইয়েরা, মসজিদ যদি এভাবে খালি পড়ে থাকে তাহলে কিয়ামত খুব নিকটে চলে আসবে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এখনো সময় আছে, সবাই নামাজ পড়ো। নামাজ পড়লে আল্লাহ খুশি হবে, আর আল্লাহ তাআলা খুশি হইলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও খুশি হবেন। ভিডিও ভালো লাগলে কমেন্টে মাশাআল্লাহ।